হ্যালো বন্ধুরা, আজ তোমাদের সাথে Insaf World নিয়ে ডিসক্রাইব করব। তোমরা দেখতে পাচ্ছ insaf world dot com. এই যে এই সাইটে যে তোমরা দেখতে পাচ্ছ, এটি insaf world dot com এর সাইট। তোমরা দেখতে পাচ্ছ যে insaf world dot com. এই সাইটের মধ্যে কি আছে এক্স্যাক্টলি? এই সাইটের মধ্যে এক্স্যাক্টলি আসলে বলার মতো কোনো কিছুই নেই। এই সাইটটির কোনো ডিসক্রাইব বা কোনো প্ল্যান, কোনো আর্নিং প্ল্যান বা এদের হিস্ট্রি বা এদের অ্যাবাউট আস বা এদের কন্ট্যাক্ট আস, সহজ কথা বলতে গেলে এদের সাথে তুমি কিভাবে যোগাযোগ করবে বা এদের যেসব প্ল্যান আছে ওইসব প্ল্যান বা এদের ওভারভিউ, কোনো কিছু সম্পর্কে কিন্তু তুমি এই সাইটটা থেকে কিন্তু অবগত হতে পারবে না। জাস্ট এই সাইটটার মধ্যে সিম্পলি একটা সাইন আপ ফর্ম দিয়েছে এবং লগ ইন করার জন্য একটা অপশন দিয়েছে, এর বাইরে আর কোনো অপশন নেই। আর নর্মালি তুমি এই সাইটটা থেকে জানতে গেলে তোমাকে মাস্ট বি ইউটিউবে যেতে হবে, অথবা এদের বিভিন্ন যেসব হোয়াটসঅ্যাপ গ্রুপগুলো আছে এই সাইটটা মূলত যারা পরিচালনা করতেছে তাদের বিভিন্ন নামে বেনামে অনেক প্রচুর হোয়াটসঅ্যাপ তারা পরিচালনা করতেছে, ওইসবের মাধ্যম থেকে তোমাকে জানতে হবে। তো সো আমরা ঠিক সেম একটি হোয়াটসঅ্যাপ গ্রুপে তোমাদেরকে নিয়ে যাচ্ছি। এই যে Insaf World নামে একটি হোয়াটসঅ্যাপ গ্রুপ, যেসব জালিয়াতি বা চোর বাটপাররা এই সাইটটার সাইটটাকে পরিচালনা করতেছে তাদের সাথে একটু পরিচয় করিয়ে দিই। এখানে দেখো নাজমুল হাসান নামে একজন গ্রুপ অ্যাডমিন আছে, হয়তো বা ওইসব চোর বাটপারদের leader, zero one six two five one six eight two seven six. এরা ব্যাপারটা যে এমন যে যে Insaf World আজ এসেছে বা একটা আর্নিং সাইট তোমাদেরকে আর্নিং দিচ্ছে, কয়দিন পরে এটা ঠিক উধাও হয়ে যাবে। আর এইসব ইনভেস্টমেন্ট পিরামিড স্কিম সাইটগুলো কখনো মার্কেট প্লেসে স্থায়ী হতে পারে না। আর এইসব ইনভেস্টমেন্ট পিরামিড স্কিম সাইটগুলো মার্কেট প্লেসে এসেছে মূলত স্ক্যাম করার জন্য। এরা এসেছে স্ক্যাম করবে এবং কি চলে যাবে, এরা এমনই। তাই এইসব চোর বাটপার থেকে সাবধানে থাকবে। ওকে, ওই গ্রুপের মধ্যেই আরেকজন zero one seven four two five eight one five zero three, Islamic জ্ঞান। দেখো কি নাম দিয়েছে, ইসলামিক জ্ঞান, কিন্তু সে এটা জানে কিনা জানে না, সে এটা কনফার্ম জানে যে ইনভেস্টমেন্ট যেসব সাইটগুলো আছে, যেসব পিরামিড স্কিম সাইটগুলো আছে, এগুলো কিন্তু ইসলামিক দৃষ্টিকোণ থেকে এসব সাইটগুলোর যে ইনকামটা হয় সেটা হারাম। Because কেন হারাম? আর পিরামিড স্কিম M L M সাইটগুলো নিয়ে আমার চ্যানেলে অলরেডি দুটো ভিডিও দেওয়া আছে, তার লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশনে দেওয়া আছে, তোমরা ওই ভিডিওগুলো দেখে নেবে, তাহলেই তোমরা নিজেরাই ক্লিয়ার হয়ে যাবে কেন আসলে এসব পিরামিড স্কিম M L M সাইটগুলো ইসলামিক দৃষ্টিকোণ থেকে হারাম।
ওই ব্যক্তি zero one seven four two five eight one five zero three, ওই ইসলামিক জ্ঞান নামক ওই ব্যক্তি এটাকে এখানে আবার প্রমোট করেছে যে বিনিয়োগের মাধ্যমে নিজের লাইফ এবং কেরিয়ার গঠন করুন। এত যদি কেরিয়ার গঠন করা যেত তাহলে শুধু আর কিছুই থাকতো না, শুধু এইসব পিরামিড স্ক্যাম সাইটগুলাই শুধু থাকতো। এখানে আট ধরনের ধান্দাবাজির প্যাকেজ আছে, আর যে কোনো একটি ধান্দাবাজির প্যাকেজ নিয়ে আপনি কাজ শুরু করতে পারেন। আর প্রত্যেকটা ধান্দাবাজির প্যাকেজের মধ্যে একটা কমন ডায়লগ যে তুমি রেফার করতে হবে, এটা কনফার্ম। প্রথম প্ল্যানটা হচ্ছে অ্যাক্টিভ প্ল্যান, যেটা ইনভেস্ট করতে তোমাকে লাগবে চার ডলার, মানে আটশো টাকা। আসলে চার ডলার জাস্ট এসব ভাওতাবাজির কথা বলে লাভ নেই, আটশো টাকা বললেই হয়। আট ডলার আটশো টাকা, বুঝি না আসলে কি লেখছে ওরা, চার ডলার লেখছে না আট ডলার লেখছে। চার ডলার হলে কিভাবে সেটা আটশো টাকা হয়, আর আট ডলার হলেও বা সেটা কিভাবে আটশো টাকা হয়, সেটা ওরা খুব ভালো করে জানে, কারণ আগে পিছে সবই কিন্তু বাংলা লেখা। ডেলি ইনকাম দশ থেকে পনেরো টাকা, তার মানে তোমার আটশো টাকা উঠতে দশ টাকা করে হিসাব যদি করো, তোমার আটশো টাকা উঠতে আড়াই মাস লাগবে। আর টোটাল ইনকাম করতে পারবে তুমি এই সাইটটার এখানে বারোশো টাকা, মানে এর বেশি পারবে না। আর বারোশো টাকা উঠতে তোমার ছয় মাস লাগবে। এরপরে সেকেন্ডে আসা যাক। সেকেন্ডে আরেকটা ধান্দাবাজির প্যাকেজ তোমরা দেখতে পাচ্ছ, বাই প্যাকেজ পঁচিশ ডলার বা দুই হাজার টাকা। এটার মধ্যে তোমরা ইনকাম করতে পারবে ডেলি বিশ টাকা থেকে তিরিশ টাকা, টোটাল ইনকাম হবে তিন হাজার একশত টাকা। এভাবে করে অনেকগুলো প্যাকেজ ওরা সাজিয়ে রেখেছে এখানে। এবং কি রিড মোর যখন ক্লিক করবে তখন এখানে আরও কিছু অপশন দেখতে পারবে ওদের। ওরা বলতে চাচ্ছে যে এখানে দুই ধরনের ইনকাম করা যায়, ডেলি ইনকাম এবং কি টোটাল ইনকাম। ডেলি ইনকাম দু হাজার পাঁচশো ষাট থেকে তিন হাজার দুইশো পঞ্চাশ টোটাল ইনকাম, এবং কি এখানে দু ধরনের ইনকাম করতে পারবে, একটা ইনভেস্টমেন্টের ইনভেস্টের উপর রেফার কমিশন এবং কি জেনারেশন ইনকাম। স্বভাবতই যেসব ইনভেস্টমেন্ট সাইটগুলো আছে এরা মূলত পাবলিককে বিভিন্ন ধরনের প্রলোভন দেখিয়ে এইসব সাইটের মধ্যে জয়েন করানোর চেষ্টা করে। তাদের জাস্ট এই একটা ফোন দিই যে বিভিন্ন জেনারেশন ইনকাম বা রেফার যাদেরকে করবে তাদের এইট পার্সেন্ট তুমি কমিশনটা পাবে। আর পেমেন্ট মেথড হিসেবে এরা উল্লেখ করেছে বিকাশ, Rocket, Nagad, bank, Perfect Money, B T C, Payeer. So আসলে এক্স্যাক্টলি এরা ব্যাংকের মাধ্যমে তোমাকে পে করবে না, এটা হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম। আর অবশিষ্ট রইল বিকাশ, রকেট, নগদ। যেসব নাম্বার থেকে হয়তো বা এখন বিকাশ, রকেট, নগদ করে এরা পেমেন্ট করতেছে, কয়দিন পরে দেখবে যে সাইটটা যখন ডাউন হয়ে যাবে তখন ওইসব নাম্বারগুলো ডাউন হয়ে যাবে। আর বাকি রইল পারফেক্ট মানি, বিটিসি, পেয়ার। এইসব অ্যাকাউন্ট নর্মালি বাংলাদেশ গভর্নমেন্ট থেকেও বৈধ না, এইসব কারেন্সি বাংলাদেশ গভর্নমেন্ট থেকেও কারেন্সিগুলো বৈধ না, তাই এগুলোর কথা আর কি বা বলবো।
আর তিনি বলে দিয়েছে, আরও বিস্তারিত জানতে চাইলে ওই বাটপাড়ার সাথে কন্ট্যাক্ট করুন zero one seven four two five eight one five zero three. আসলে ক্রমান্বয়ে যুগের পর যুগ ধরে একটা সময় পর বা অতীতে ছিল, বর্তমানে আছে, ভবিষ্যতে একটা বলা যাচ্ছে না। সো এইভাবে করে এসব ইনভেস্টমেন্ট সাইটগুলা এক একটা সময় এরা এক এক রকমের নাম নিয়ে ধান্দাবাজি করার জন্য মূলত মার্কেট প্লেসে আসে। এভাবে করেই আস্তে আস্তে ক্রমান্বয়ে একটার পর একটা, একটার পর একটা, কয়দিন চলতেছে, মাস দেড় মাস চলতেছে, তারপরে অনেকগুলো টাকা নিয়ে গায়েব হয়ে যাচ্ছে, আবার ঠিক সেমভাবে নতুন আর একটা নাম নিয়ে এরা হাজির হচ্ছে। এরা এভাবে করে পাবলিককে ধোকা দেয়। তাই তোমরা এইসব ইনভেস্টমেন্ট, এইসব ধোকাবাজ, এইসব জালিয়াত সাইট থেকে নিজেদেরকে বিরত রাখবে, নিজেদের ফ্রেন্ড সার্কেল যাতে এইসব সাইটে যাতে ইনভলভ না হয় সে বিষয়ে সচেতন থাকবে। আর তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে যাতে করে এরকম বিশ্লেষণমূলক দুই নাম্বার ভাওতাবাজ ইনকাম সাইটগুলো সম্পর্কে তোমরা যাতে জানতে পারো।